বিকেলের নাস্তায় ঘরে থাকা কম উপকরণ অর্থাৎ ময়দা আর আলু দিয়ে কিভাবে ঝটপট মজাদার এই পারফেক্ট রেসিপিটা তৈরি করতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই রেসিপিটা দেখতে যতটা সহজ তৈরি করতেও ঠিক ততটাই সহজ। আর খাবার ক্ষেত্রে এটাকে আমি যারা আলুটা খুব পছন্দ করে খান তাদের জন্য তো অনেক বেশি মজার একটা রেসিপি। চলুন প্রস্তুত প্রণালীটা দেখে নিচ্ছি। প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি মেজারমেন্ট কাপে ঠিক 1 কাপ পরিমাণ ময়দা মেপে নিয়েছি। রেসিপিটা চেষ্টা করবেন ময়দাতে কমপ্লিট করতে, এতে করে টেস্টিটা বেশি হয়, ক্রিস্পিটা বেশি হয়। আর সাথে দিলাম অল্প একটু পরিমাণ লবণ, প্রায় হাফ চা চামচের মতো। তার সাথে দিব 1 থেকে 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তারপর হাত দিয়ে বেশ সুন্দর করে ঘষে ঘষে এটাকে একটা মিক্স করে ঠিক এরকম যখন দলা পেকে যাবে, আপনি হাত দিলে ছুটে যাবে, এরকম পর্যায়ে চলে আসবে, এতটা ঝরঝরা হয়ে যাবে। ঠিক সেই পর্যায়ে নর্মাল টেম্পারেচারের পানি অল্প অল্প করে অ্যাড করে একটা ডো তৈরি করব। অবশ্যই আপনি পানিটা একটু একটু করে অ্যাড করে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে দিবেন, কারণ বেশি পানি দিলে দেখা যাবে কি এটা অনেকটা বেশি পাতলা হয়ে যাবে, শেপটা আমরা দিতে পারবো না। তো ঠিক এভাবে অল্প অল্প করে পানি দিয়ে এরকম করে মাখিয়ে মাখিয়ে একটা ডো, ময়দার যে আমরা রুটি বা পরোটার জন্য যে ডোটা তৈরি করি ঠিক সে পরিমাণ, অনেক বেশি শক্তও না অনেক বেশি নরমও না, এরকম মাখাতে মাখাতে দেখবেন হাত থেকে নিচে থেকেই ময়দাগুলো ছুটে চলে আসবে। তখন আপনার যে পারফেক্ট ময়ান সেটা হয়ে গেছে, এটা আপনার বুঝে নিতে হবে। তো এখন এটাকে এভাবে করে রেস্টে রেখে দিব। রেস্টে রাখার আগে তার উপরে দিব অল্প একটু পরিমাণ তেল, যাতে করে হয় কি উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। অল্প একটু তেল দিয়ে সুন্দর করে এভাবে মিক্স করে একটা ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে অ্যাটলিস্ট 20 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব। আর এখানে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, ছোট ছোট করে কেটে ছিলে তারপর এটাকে সিদ্ধ দিয়েছিলাম যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর হাত দিয়ে ঠিক এভাবে ম্যাশ করছি যাতে করে অর্ধেকের বেশি ম্যাশ হয় আর কিছু অংশ আস্তে আস্তে দানা দানা থাকে। তারপরে চলে গেলাম রান্নার জন্য। প্যানটা বসিয়ে দিলে চুলাটা জ্বালিয়ে দিয়ে এর মধ্যে দিলাম হচ্ছে তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে দিব হচ্ছে একটা বড় পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম সেটা। পেঁয়াজটাকে একটু কিছুক্ষণ প্রথমে তেলের মধ্যে ভেজে নিব। তারপরে দিব হচ্ছে হাফ চা চামচের মতো আস্ত জিরা। এটা অবশ্যই দিবেন, এতে করে ফ্লেভারটা অনেক অনেক বেশি সুন্দর আসে। জিরাটা আর পেঁয়াজটা ভাজার পরে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। পরবর্তীতে লাগলে আমি আরেকটু অ্যাড করে দিব। এখানে হাফ চা চামচেরও একটু কম লবণ ছিল। কাঁচামরিচ কুচি দিলাম 3 থেকে 4টা। 3 থেকে 4টা কাঁচামরিচই যথেষ্ট। ঝালটা বেশি খেলে আপনারা বেশি আর কম খেলে কমিয়ে দিতে পারবেন। 1 চিমটি পরিমাণ হলুদ, 1/4 স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া একসাথে এখানে আছে সেটা দিয়ে দিলাম। আর সাথে দিব হচ্ছে জিরা গুঁড়া 1/4 স্পুন পরিমাণ দিয়ে চুলার আঁচটাকে লো করে দিয়ে তেলের মধ্যে মশলাগুলোকে একটু ভেজে নিব যাতে করে মশলার কোনো র ফ্লেভারটা না থাকে। তারপরে এটাকে ভেজে নেওয়ার পরে যে আলুটাকে হচ্ছে ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটাকে এখন এটার মধ্যে আমি দিয়ে দিব।
দিয়ে বেশ কিছুক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমে আলুগুলোকে ভাজা ভাজা করে ভেজে নিব। এখন দিব হচ্ছে নুডলসের প্যাকেটের সাথে যে মশলাটা পাওয়া যায় সেই একটা প্যাকেট মশলা সম্পূর্ণটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ এটাকে রান্না করে নিচ্ছি। আর শেষের দিকে নামিয়ে নেওয়ার কিছুক্ষণ আগে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। একটু বেশি ধনিয়া পাতা কুচি দিবেন, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো ধনিয়া পাতাটা দিয়ে আর 2-1 মিনিটের মতো নাড়াচাড়া করে এখন এটাকে নামিয়ে নিব। এর চেয়ে বেশি এটা রান্না করার দরকার নেই। আর এটা অবশ্যই অল্প তেলে রান্না করার চেষ্টা করবেন। ঠিক এরকম একটা কনসিস্টেন্সিতে চলে আসলে এখন এটাকে আমি নামিয়ে নিব আর অপেক্ষা করব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। আর এটা ঠান্ডা হতে হতে কিন্তু আমাদের রেস্টে রাখা ময়দাটাও আমরা একটু চেক করে নিব। এটা অনেকক্ষণ রেস্টে রাখা হয়ে গেছে, প্রায় 30 মিনিটের উপরেই হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে এটা একদম সেট হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বোর্ডের মধ্যে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যতটা করতে চান, পাতলা বা মোটা সেভাবে করে করতে পারেন। আমার এক কাপ থেকে 8টা পরিমাণ হচ্ছে লেচি বের হয়েছে। এগুলোকে সুন্দর করে একটু গোল গোল করে রুটির মতো শেপ দিয়ে নিয়েছি যাতে করে বেলতে সুবিধা হয়। তো এখন একটা নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কিভাবে করে করতে হবে। শুকনো কিছুটা ময়দা ডাস্ট করে নিয়েছি। তারপর এটাকে বেশ সুন্দর করে আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল রুটির মতো বানিয়ে নিব। অনেক বেশি বড় করার দরকার নেই, মিডিয়াম একটা সাইজ করে বানিয়ে নিলেই হয়ে যাবে। ঠিক এরকম একটা শেপে চলে আসছে। এখন আমি ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। আলুর পুরটাকে ভিতরে দেওয়ার পরে ঠিক এমনভাবে দিতে হবে যাতে করে একটা স্কোয়ার শেপে চলে আসে। এটা আপনি চোখের আন্দাজ করে এটাকে স্কোয়ার শেপ করে নেবেন। তারপরে হাতটাকে ভিজিয়ে নিচ্ছি পানি দিয়ে। এটা একটা বাইন্ডিংয়ের কাজ করবে। আমি কিভাবে ভাঁজ করছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। পরোটাটা নর্মালি আমরা বানানোর সময় যেভাবে ভাঁজ করে থাকি অথবা মোগলাই যেভাবে ভাঁজ করে থাকি অনেকটা ঠিক সেভাবে করে। এই যে দেখুন খুব সহজে আমার একটা তৈরি হয়ে গেল। আরও একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি।
সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে, খুবই সহজ আর ঝটপট। তারপরে একটা পাত্রে নিব হচ্ছে আমি দুইটা ডিম। দুইটা ডিম ভেঙে নিয়ে নিলাম। রুম টেম্পারেচার কোনো দরকার নেই, ফ্রিজ থেকে বের করে ডিরেক্টলি ইউজ করতে পারেন। আর এখন এর সাথে দিব হচ্ছে লবণ, আর সাথে দিব হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। আমি ক্রাশ করে দিচ্ছি, আপনাদের যদি গুঁড়াটা থাকে সেটা ব্যবহার করবেন, অথবা আস্তটাকে একটু গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। এতে করে সুন্দর একটা গ্রান আসে। চেষ্টা করবেন কালো গোলমরিচের গুঁড়াটা দিতে। তারপরে বেশ সুন্দর করে এটাকে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পরে একটা আমি ঠিক এভাবে করে এপিট আর ওপিট ডিমের মধ্যে ডিপ করব। ডিপ করার আগে অবশ্যই কিন্তু আমি প্যানে তেল বসিয়ে দিয়েছি, কারণ ডিপ করার পর এটা রাখা যাবে না, সাথে সাথে ভাজতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে তেলটা হালকা গরম করে আমি ভেজে নিচ্ছি। আমি এটা দুইবারে ভাজবো। তারপরে এটাকে এপিট ওপিট করে 4 থেকে 5 মিনিট পরিমাণ সময় লাগে, এর চেয়ে বেশি ভাজার এটাকে দরকার নেই। মিডিয়াম টু লো ফ্লেমে অবশ্যই ভাজবেন, নাহলে উপর থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটাকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিব। তারপর হচ্ছে আমি একটা একটা করে সুন্দরভাবে উঠিয়ে নিয়ে নিচ্ছি। এর থেকে বেশি কালার করার দরকার নেই, এটা এই হালকা কালারেই বেশ সুন্দর লাগে আর খেতেও বেশ ভালো লাগে। তো এখন এটাকে উঠিয়ে নিয়ে পরের ব্যাচে আমি আবার ঠিক 4টা দিয়ে দিব। তারপর একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এটাকে ভেজে নিব। তো এই যে আমার এই মজাদার রেসিপিটা তৈরি। আর ভিতরের অংশটা আমি যতটাই আপনার খেয়ে মনে হবে সফট, উপরের অংশটা ঠিক ততটাই ক্রিস্পি। খুবই টেস্টি এই রেসিপিটা। আমার এই রেসিপিটা ফলো করে বাচ্চাদের বা নিজেরাও সন্ধ্যায় একবার বানিয়ে খেতে পারেন। চায়ের সাথে কিন্তু বেশ জমে যাওয়ার মতো একটা রেসিপি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ফার্স্ট টাইম দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আশা করছি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।